হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দোকানের মতো মজাদার ঝালমুড়ির মশলা। প্রথমে আমি প্লেটে নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ, একটা আদা, একটা রসুন ছুলিয়ে পাটা সবকিছু ফিনিশিং করে বেটে নিব। আমি কিন্তু ঝালমুড়ির মশলাটা খুব অল্প পরিমাণে বানাবো, তার জন্য আমি অল্প করেই সবকিছু নিয়েছি। আপনারা যদি ঝালমুড়ির মশলাটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে চান তাহলে এটা কিন্তু বেশি করে বানিয়ে নিতে পারেন। আর আমি কিন্তু পেঁয়াজ, রসুন, আদা একসাথেই বেটে নিছি। এভাবে সবকিছু একসাথে বেটে নিলে তাড়াতাড়ি সবকিছু হয়ে যায়। তবে আপনারা চাইলে আলাদা আলাদা করে থেতো করে নিতে পারেন। আদা, পেঁয়াজ, রসুন থেতো করা হয়ে গেলে আমি প্লেটে তুলে নিচ্ছি। এবার একটা আলাদা বাটিতে দিয়ে দিলাম 1 চামচ ভাজা জিরা গুঁড়া, দিয়ে দিলাম 1 চামচ হোমমেড মশলা, 1 চামচ দিয়ে দিলাম মরিচ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচের কম হলুদ গুঁড়া আর হাফ চামচ লবণ দিয়ে সবকিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার একটু একটু পানি দিয়ে সব মশলা একসাথে মিশিয়ে নিব। এবার চুলার গরম কড়াইয়ে দিয়ে দিব হাফ কাপের মতো তেল। আমি তেলটা রেগুলার রান্নার তেল ব্যবহার করছি। তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দিব পেঁয়াজ, রসুন, আদা বাটা। তেলের সাথে এগুলো ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেলে দিয়ে দিব আগে বানিয়ে রাখা মশলা। মশলাগুলো পেঁয়াজ রসুন বাটার সাথে ভালোভাবে কষিয়ে নিব। আমি এই মশলাটা 5-6 মিনিট ভালো করে কষিয়ে রান্না করে নিব। যখন দেখতে পারবেন মশলার রংটা কালো কালো হয়ে আইছে, বুঝতে পারবেন ঝালমুড়ির মশলাটা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কিন্তু কালো কালো হয়ে আইছে। আমার ঝালমুড়ির মশলাটা একদম পারফেক্টলি ভাবে হয়ে গেছে। এবার এই ঝালমুড়ির মশলাটা আমি প্লেটে তুলে নিব। অনেকেই ভাবছেন ঝালমুড়ির মশলা সরিষার তেল দিয়ে করলে ভালো হয়, কিন্তু এইভাবে একবার রেগুলার রান্নার তেল দিয়ে বানিয়ে দেখেন। এভাবে বানালে ঝালমুড়ির মশলাটা দোকানের মতোই পারফেক্টলি ভাবে হবে। আর এই মশলাটা খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।